রাস্তায় কোথাও খিচুড়ি এলে বল দাঁড়িয়ে পড়িস খাওয়ার জন্য।
হ্যাঁ, পুজোর ভোগ যদি কোথাও দেখি রাস্তায় যেতে যেতে কোনো মন্দিরে ভোগ দিচ্ছে, মোটামুটি আমি লাইন দিয়ে দিই। হাঁড়ি আমাদের বাড়ি কি করে নিয়ে যাব তাই ভাবছি।
নমস্কার বন্ধুরা, DidiMoni Rannaaghor সকলকে স্বাগত। আজকে আমাদের মেনু খিচুড়ি। কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, সবারই খুব খিচুড়ি খেতে মন চাইছিল, কিন্তু এখানে এসে বৃষ্টির মধ্যে রান্না করতে খুব সমস্যা হচ্ছিল, তাই আর করা হয়ে ওঠেনি। তাই আজকে যখন বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, ওয়েদারটাও বেশ নরম আছে, বেশি গরম নেই, তাই সবাই মিলে খিচুড়ি রান্নার জিনিসপত্র নিয়ে এখানে চলে এসেছি। আমরা সবাই মিলে রান্না করব, খাওয়া দাওয়া করব। আপনারা আমাদের সবাই সঙ্গে থাকবেন, দেখবেন আমরা সবাই মিলে কেমন আনন্দ করে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি।
চলুন আসুন শুরু করি আমরা।
আমার ডালটাও প্রায় বাছা হয়ে গেছে।
আমি আলুটা কেটে নিই।
মানে আর্টিকেল।
আরে কাটুস
কাটুস।
কাটুস, এ বাবা এবার কি নাম
বাবা, কাটুস
হেই,
বল? কুট্টুস।
দুটোই আছে। কুটুস, কুটুসটা আমার বড্ড লাগতো বলে আমার খায় না, খাই ওই ওই খাচ্ছে।
ও খাবে বোধ হয়, খিদে পেয়েছে। দুটো ডাল খাওয়া না, ডাল খায়, ডাল খায় না এখন, খাওয়া শেখেনি নাকি?
হ্যাঁ খায়।
ওই তো একটা খেয়ে নিল।
পারো? ও কি তোকে মা বলে ডাকে?
হ্যাঁ দেখ ডাল খাচ্ছে, দেখ ডালগুলো সব খেয়ে ফেললো।
এ নাও আর দুটো দিই।
বেশি দিস না, পেট খারাপ করবে। ও তো বাচ্চা এখনো, অত বেশি খাওয়ানো যায় না। ও এতক্ষণ মানে আসলে চাল দেখতে পাচ্ছিল না চোখে, বুঝেছো? ডালটা একটু হলুদ হলুদ মতো তো দেখতে পাচ্ছে, চাল দেখতে পাচ্ছিল না।
হলুদ দেখতে পাচ্ছে। ও নিজের থেকে খাওয়া শিখলে আর কোনো সমস্যা হবে না।
বিমান দেখেছিস?
হ্যাঁ বলো।
দেখ কি সুন্দর খেয়ে নিল সব।
আগে আমরা কত ধরেছি,
কত ধরেছিস?
বিমান।
কোথা থেকে ধরে এনেছিস?
আগে আমরা ব্যাগ ভারসা থাকতো।
ও নাকি আজকে তোর মাথায় উঠেছিল তাই।
এক বড় বাচ্চা দিয়েছে, ডিম দিয়েছে।
খিচুড়ির জন্য শুকনো খোলায় কিছু গোটা মশলা ভেজে নেব। ধনেটা কিছুক্ষণ ভাজার পরে বাকি গোটা মশলাগুলো দেব, না হলে ধনেটা ভাজা হবে না। এবার দিয়ে দেব গোটা জিরের গোটা গরম মশলা।
কিন্তু কাদা লাগলে কি করবি? সাইডে, প্লেটের সাইডে।
এবার মুগ ডালগুলো ভেজে নেব। একবারে পুরোটা ভাজা যাবে না, তাই অর্ধেক অর্ধেক করে ভেজে নেব।
ওই জিরে ওয়েদার নরম ছিল না, তিন চার দিন বৃষ্টি, আর জ্বালানিরও তো সেই অবস্থা হবে, যতই না ভিজুক একটা সেই ভেজা ভেজা ভাব।
হ্যাঁ ঠিক।
পর পর যা গরম পড়লো বিভৎ।
এবার আলুগুলো ভেজে নেব।
আবার সামনের সপ্তাহ থেকে এখানে তো সব
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
কলার পাতা।
আলু আর কুমড়ো এত পরিমাণে যে দুবার করে দিয়ে ভাজতে হচ্ছে। কুমড়োও তো দুবার দিতে হবে। এবার কুমড়ো ভেজে নেব।
জল ফুটে উঠেছে, এবার চাল আর ডাল দিয়ে দেবো। আগে ডাল দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মুগ ডাল। ভালো দেখ ডালগুলোকে কি সুন্দর লাগছে না দেখতে। পারো ধর বালতিটা দেখ কি ভারী, আস্তে গায়ে ছিটে যাবে না।
বাবা
চোখ জ্বলছে?
ও ধরে আছে সত্যি সত্যি।
তাহলে সরে যা ওইদিকে। ছাড় এবার হয়ে গেছে, ছাড়। দেখ একটা উনুনে করতে গেলে কত দেরি হতো, ওই জন্য এইদিকে চাল আর ডাল ফুটতে থাকুক, ততক্ষণে ওইদিকে সবজি আর মশলা ভাজা হয়ে যাবে।
কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
হ্যাঁ
ফোড়নও দেবো, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার দেবো আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা। এবার দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
ওই হাঁড়িটা কিন্তু পারো, তোকে কিন্তু ধরে এই উনুনে নামাতে হবে, পারবি তো? হ্যাঁ,
তুই আর তোর কাকি দুজনে মিলে নিয়ে যাবি।
ও কাকি একাই একশো। চাল আর ডাল ফুটে উঠেছে, এবার সবজি দিয়ে দেবো এর মধ্যে। দেখো এতটা সবজি খুব সাবধানে দিতে হবে, জলের মধ্যে পড়ছে না, সব গায়ে পড়বে।
আমি ধরি, তুই দে। আমি ধরি, তুই দিয়ে দে।
না ঠিক আছে, হয়ে গেছে। এটা চামচে করে নামিয়ে দিই, তাহলে অনেকটা জল আছে তো সব গায়ে ছিটে আসবে। পারো, সরে যা, গায়ে ছিটে যাবে কিন্তু।
পাড়া ছিটেছে মনে হচ্ছে,
ছিটে গেছে, সরে যা সরে যা।
ওই জন্য উহু উহু করছে।
তেল গরম হলো, ওদিকে পাঁপড়টা ভেজে নে তাহলে।
হ্যাঁ,
পুরো এক হাঁড়ি ভর্তি খিচুড়ি হবে, এই তো ধরবে কিনা তাই তো এবার মুশকিল হয়ে যাবে।
এবার পাঁপড়গুলো ভেজে নেব। এবারে টেনে যাবে, বেশি গরম হয়ে গেছে তেলটা। আমার পাঁপড় ভাজা কমপ্লিট।
আগে থেকে কষানো মশলাটা এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেব।
দেখ কালারটা কি দারুণ এসেছে। আরো গন্ধ পাচ্ছিস?
গন্ধটাও দারুণ বেরিয়েছে।
ও খিচুড়ির গন্ধ,
এখনো তো ভাজা মশলাটা পড়েই নি।
ওটাই তো স্পেশাল। হাঁড়ি আমাদের বাড়ি কি করে নিয়ে যাব তাই ভাবছি। অল্প পরিমাণ চিনি দিয়ে দেবো, আমরা বেশি মিষ্টি খাই না, ভালো লাগে না, অল্পের উপরেই ছেড়ে দিলাম। সব থেকে আসল উপকরণ যেটা, ভেজে রাখা গুঁড়ো মশলা, ধনে জিরে আর গোটা গরম মশলা। এটা দিলে খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ। আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা অনেকেই হয়তো জানেন না, আবার অনেকে জানেন, কিন্তু বাড়িতে যখন খিচুড়ি রান্না করবেন এটা একবার দিয়ে দেখতে পারেন যে টেস্ট কেমন আসে। এটা এখন আর দেবো না, এটা নামানোর পর আবার কিছুটা ওপরে ছড়িয়ে দিয়ে রাখবো। রেডি, খিচুড়ি পুরো রেডি। এবার নিয়ে যাবো। পারো হাঁড়িটা মাথায় তুলে দিই তাহলে।
চলে আয়, সামনে দাঁড়া।
কিরে নিয়ে বসে যাও।
অভিধান
তোর আবার পাতা ফেটে পড়েছে।
খিচুড়ি আমি খাইয়ে দেবো,
বিভান কি দারুণ হয়েছে দেখ, এত কষ্ট করে রান্না করেছি ওখানে, ভাবছি অন্ধকারে কেমন হবে রান্না, এত সুন্দর রান্না হয়েছে। তুই শুধু পাঁপড় ভাজাই পেয়ে যাচ্ছিস।
একটু খেয়ে দেখো বাবা। হুম,
খিচুড়িটা খেয়ে দেখ।
গরম, আমি খাইয়ে দিই। গরম তো, তুমি পাপড় নাও। এ বাবা, ওরম করে কেউ, ও খিচুড়ি তো লাগিয়ে লাগিয়ে খাচ্ছে।
বিভান তুই খিচুড়ি
না, এটাও না, সঙ্গে এটাও নিতে।
তুমি আলু খাও না আর কিছু লাগবে
আমাকে একটা আলু দাও।
গরমে হাতই দিতে পারছি না।
সুন্দর সুন্দর খেতে হয়, মঙ্গল খাও।
সরাই নিতে না, ধোয়া উঠছে একদম, এত গরম।
আমার তো আগে থেকে মা খাচ্ছে, দিদা খাচ্ছে।
হ্যাঁ, তুই পাঁপড় দিয়ে খিচুড়ি খাচ্ছিস?
হুম, খিচুড়িতে লাগিয়ে লাগিয়ে পাঁপড় খাচ্ছে।
না, তুই তো পাঁপড় দিয়ে খিচুড়ি খাচ্ছিস,
পাঁপড়
মুখের ভেতর যাবে।
মুখে লেগে থাকে। বেশিক্ষণ ইয়েতে থাকলে মুখে যায়।
আমার আলু একটু পাপড় আমারে। জল জল।
বোতলে জল দিয়ে দিচ্ছ, বোতলে চুল।
এবার এইগুলো বোধ হয় প্রথমে দিয়েছিলি, খুলিনি তাই তো?
সবসময় হাত দিয়ে সাবান সাবান দিয়ে হাত দিয়ে রাখবে। জীবনে যদি কোনো খাবার শান্তিভাবে খাওয়া যায় মন থেকে, এর উপরে আর খাবার হয় না। আমার তো সব থেকে প্রিয় খাবার খিচুড়ি।
হ্যাঁ,
তিনবার নেওয়া হয়ে গেছে, পেটে জায়গা নেই, এটা যাওয়ার মতো উপায় নেই পেটে, তবুও মন ভরছে না, তবুও খেয়েই যাচ্ছি। শেষ করেই উঠবো, এটা ফেলে দেওয়াটা তো ঠিক হবে না, খেয়েই উঠবো।
রাস্তায় কোথাও খিচুড়ি এলে বল দাঁড়িয়ে পড়িস খাওয়ার জন্য।
হ্যাঁ, পুজোর ভোগ যদি কোথাও দেখি রাস্তায় যেতে যেতে কোনো মন্দিরে ভোগ দিচ্ছে, মোটামুটি আমি লাইন দিয়ে দিই, কারণ আমি খিচুড়ির গন্ধ আমার নাকে গেলে আমি আর নিজেকে সামলাতে পারি না।
আমাদের একটা খিচুড়ি দেয়, সাদা বাতি দেয়,
দেখ,
দেয় নাম জপের পর দিন।
শহরের মন্দিরগুলোতে যখন যাই, শহরের মন্দিরগুলোতে না, কালী মন্দির বলো, শীতলা মন্দির
না জল।
একটু খিচুড়ি নাও।
বলো, ওখানে সব খিচুড়ি দিতে থাকে।
ওইটুকু নাও।
ওরা সপ্তাহে একদিন খিচুড়ি দেবেই।
কলকাতার
আমি সেই দিন গীতিশাকে নিয়ে গেছি, আমি বলছি একটু দাঁড়া, একটু খিচুড়ি খেয়ে যাই, মেয়ে দাঁড়াবে না, দাঁড়াতেই দিল না। আমার কি মন খারাপ হয়ে গেছে।
কলকাতার মন্দিরে দেয় না খিচুড়ি?
হুম, ওদের সপ্তাহে একদিন করে দেয় ওরা।
কালকে একদিন খিচুড়ি গেছে খাইতে, এক এক চামচ।